Welcome friends, আজকে জাস্ট কিছুক্ষণ আগে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের হাই স্কুলগুলির জন্য মডেল হলিডে লিস্ট পাবলিশ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে সমস্ত ছুটিগুলি ধরা হয়েছে, সরস্বতী পুজোয় দুদিন ছুটি, পরের দিন একটা ছুটি দেওয়া হয়েছে, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন শবে বরাত, আচ্ছা দোলযাত্রায় দুদিন ছুটি দেওয়া হয়, দোলযাত্রা ও হোলি, তা তারপরে দোলযাত্রার পরের দিন আমরা চোদ্দো পনেরো দুদিন ছুটি দেওয়া হয়েছে। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি ছুটি রয়েছে, ঈদুল ফিতর দুদিন ছুটি, রামনবমীর ছুটিটি এবার সংযোজন হয়েছে, যদিও রবিবার পড়েছে, তার মানে পরের বছর থেকে উইকডে পড়লে রামনবমীতে ছুটি থাকবে। বি আর আম্বেদকরের জন্মদিন, এ সমস্তগুলো রয়েছে যেগুলো থাকে। এছাড়াও যেটা মূল দেখার বিষয় গ্রীষ্মাবকাশ, গ্রীষ্মাবকাশ এগারো দিন রাখা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত গরমের ছুটি দেওয়ার একটা প্রভিশন রইল। পাশাপাশি মর্নিং স্কুল, যেটা এর আগের বার অনেকটা বিদ্যালয়ের ওপর ছাড়া হয়েছিল মর্নিং স্কুল করার বিষয় প্রখর দাবদাহ থেকে মুক্তি পাওয়ার জন্য, সেই বিষয়টির কিন্তু একটা সুযোগ রয়ে যাচ্ছে, যেহেতু গ্রীষ্মে মাত্র এগারো দিন ছুটি দেওয়া হয়েছে। এছাড়াও আরও ছুটি রয়েছে ঈদুজ্জোহাতে, ঈদুজ্জোহার আগের দিন এবং পরের দিন ছুটি রয়েছে, রথযাত্রা, মহরম, রাখি বন্ধন, স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী একই দিনে পড়েছে। এছাড়াও আপনার ফতেয়া দোয়াজ ধাম, মহালয়া, আচ্ছা পূজা অবকাশ পঁচিশ দিন ছুটি দেওয়া হয়েছে, চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত মোট পঁচিশ দিন ছুটি। তারপরে ছট পুজোয় দুদিন ছুটি রয়েছে, গুরু নানকের জন্মদিনের সাথে পার্শ্বনাথের রথযাত্রা ছুটি রয়েছে, বিরসা মুন্ডার জন্মদিন বড়দিন, আর প্রধান শিক্ষকের হাতে দুদিন দিয়ে আমরা টোটাল ছুটি পঁয়ষট্টি করা হয়েছে। এছাড়াও বেশ কিছু সেকশনাল হলিডে রয়েছে, শিক্ষক দিবস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, এগুলি পালন করতে হবে। আপনার এক দুই তিন চারটি ছুটি সেকশনাল হলিডে আপনারা দেখতেই পাচ্ছেন। করম পুজোর ছুটি পরে জানিয়ে দেওয়া হবে, এবং যেটা পরিষ্কার প্রত্যেকবারই বলা থাকে যে এটা একটা মডেল হলিডে লিস্ট, পঁয়ষট্টি ছুটি রেখে বিভিন্ন কারণে প্রয়োজনে বিদ্যালয়গুলি পরিবর্তন করতে পারে, এটা প্রত্যেকবারই বলা থাকে। তো এই হলো হাই স্কুলগুলির জন্য দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মডেল হলিডে লিস্ট আজকে পাবলিশড হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ পাবলিশ করেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।